ফার্স্ট টাইম খাচ্ছি তেঁতুল চা খেয়ে দেখব কেমন লাগে এর আগে তো অনেক ধরনের চা খেয়েছি আজকে খাচ্ছি তেঁতুল চা এর ভিতরে আসসালামু আলাইকুম নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গিয়েছিলাম শেরপুর ধনুটে কি কি অভিজ্ঞতা হলো জীবনে যা খায়নি সেটাই আজকে খেয়েছি আস্তে আস্তে কি কি বাধার সম্মুখীন হলাম সব কিছু থাকছে এই ভিডিওতে আশা করি পুরো ভিডিওটি দেখবেন আমরা যাত্রা দিয়েছি একটু চা খাবো সুন্দর একটা রাস্তা পাশে দাঁড়িয়ে আছি আমরা সুন্দর তার পাশে চার দোকানটা আমরা সবাই মিলে চা কি অর্ডার দিলাম সেটার জন্য অপেক্ষা করছি আর চারপাশে একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আপনারা সবাই দেখেন তো এই গাছটাকে আমরা বলি মোরগ জবা ফুল গাছ এর সাথে মোরগের মতো মোরগের মাথায় যে ঝুঁটি থাকে সেরকমই ফুল ফোটে তো এক আপু হচ্ছে ভিডিও দিয়েছে এই গাছের এই ফুল গাছের পাতা নাকি ভাজি করে খাওয়া যায় আপনারা একটু বলবেন তো যে আসলে এই এটা ভিউর জন্য ভিডিও করছিল নাকি আসলে এটা শাক হিসেবে খাওয়া যায় এটা আমরা জবা ফুল নামেই চিনি দেখেন অনেকগুলো জবা ফুল গাছ চা আসার আগেই আমাদের কাছে কিছু বিস্কিট ছিল সেই বিস্কিটগুলো আমরা খেয়ে নিচ্ছি চাটা রেডি হতে একটু দেরি হচ্ছিল কারণ আমরা যখন গিয়েছিলাম আসলে তখন চা বানানোর সময় না অপেক্ষা করছি আমরা এই না এই বিস্কিট দিয়ে আমরা চা খাবো

ধুনট বাইপাস রোডে আমরা একটু যাত্রা বিরতিতে দাঁড়িয়েছি এবং দাঁড়িয়ে হচ্ছে ফার্স্ট টাইম তেতুল চা খাচ্ছি এই যে আগে খাবো তারপরে দেখি কেমন লাগে ফার্স্ট টাইম খাচ্ছি তেতুল চা খেয়ে দেখবো কেমন লাগে এর আগে তো অনেক ধরনের চা খেয়েছি আজকে খাচ্ছি তেতুল চা এর ভিতরে তেতুল আছে কাঁচামরিচ আছে শুকনা মরিচ আছে স্বাদ মতো লবণ আছে গরম গরম তেঁতুল চা গাইস এরা কোন জায়গা বাইপাস ধুন বাইপাসে আমরা খাচ্ছি হচ্ছে তেঁতুল চা অনেক মজা আসলে অনেক ভালো লাগতেছে তেতুল চা সুন্দর একটা পরিবেশে আমরা তুলচা খাচ্ছি গাইস সবাই চলে আসেন ঝটপট করে ধর বাইপাস রোডে দে চলেছে <laughs> না <laughs>

সামনের দিকে বৃষ্টি বৃষ্তে যাওয়ার অনুভূতিটাই হলো দেখো আরো কোথাও কোনো ঘর বাড়ি না このどれかにサマを。 বৃষ্টি থেমে গেছে গাইস আমরা কিছুক্ষণের জন্য যাত্রা বিরতি করেছিলাম একটা মসজিদে তো এখান থেকে এখন আবার চলে যাচ্ছি এই তো অবস্থা বৃষ্টি থেমে গেছে আবারও যাত্রা শুরু দোয়া করবেন সবাই আসসালামু আলাইকুম